কিভাবে গান্ধারীর একশো পুত্র ও এক কন্যার জন্ম হয়েছিল? একদিন বেদব্যাস ক্ষুধায় তৃষ্ণায় কাতর হয়ে হস্তিনাপুর এলে গান্ধারী যথা উচিত সেবা যত্ন করে ঋষিকে তুষ্ট করেন। পরিতুষ্ট বেদব্যাস গান্ধারীকে বর চাইতে বললে গান্ধারী শতপুত্র লাভের প্রার্থনা করেন। গান্ধারী গর্ভবতী হওয়ার পর দুই বছর অতিক্রান্ত হয়েও সন্তান জন্ম দিতে পারেননি। আর এদিকে পাণ্ডুর প্রথম পুত্র যুধিষ্ঠির জন্ম নিলে পারিবারিক চাপে ও হিংসায় গান্ধারী নিজে তার উদরে আঘাত করতে থাকেন। অসহ্য যন্ত্রণায় গান্ধারী একদিন লৌহকটির মাংসপিণ্ড প্রসব করেন। ক্ষোভে দুঃখে তিনি মাংসপিণ্ডটি ফেলার উপক্রম করলে সেখানে বেদব্যাস এসে তাকে বাধা দেন। মাংসপিণ্ডটি আসলে ছিল একশো একটি শিশুর বীজ। এরপর ব্যাসদেবের পরামর্শে একশো একটি শিশুর বীজ একশো একটি বিভক্ত করে মাটির হাঁড়িতে মন্ত্রভূত জল ও নানান সামগ্রী দিয়ে বন্ধ ঘরে রাখা হয়। পরে এক বছর অতিক্রান্ত হলে একটি একটি করে মাটির কলসি ফেটে বেরিয়ে আসে গান্ধারী ও ধৃতরাষ্ট্রের একশো পুত্র ও এক কন্যা সন্তান।